রাতের অন্ধকারে মাছ ভাজা সাথে কোল্ড ড্রিঙ্কস খেয়ে চুরি করে পালালো চোর। চোরের কীর্তি দেখে চোখ কপালে ছেড়ে আকাশে ওঠার দশা ব্যবসায়ীদের। ঘটনাটি ঘটেছে আরামবাগের ভাটার মোড় এলাকায়। একটি হোটেলে চুরির পাশাপাশি এক ব্যক্তির বাইকও চুরি হয় এদিন। জানা গেছে, নিত্যদিনের মতোই প্রায় 10:30 নাগাদ হোটেল বন্ধ করেন হোটেলের মালিক সোমনাথ নাগের ছেলে। সকালে এসে দেখেন হোটেলের পিছন দরজার তালা ভাঙা। পরে ভেতরে ঢুকে বুঝতে পারেন ক্যাশ বাক্স থেকে প্রায় 2000 টাকা চুরি গিয়েছে। শুধু তাই নয়, চোরেরা হোটেলে থাকা ভাজা মাছ পুনরায় গরম করে খেয়েছে, এমনকি একটি কোল্ড ড্রিঙ্কসের বোতলও খালি করেছে।
এটা হোটেল আগে হোটেল আমার ছেলে থাকে, রাত্রে 10:30টার সময় বন্ধ করে গেছে ঘর বাড়িতে। আর সকালে 7টায় এসে দেখছে যে চাবি ভাঙা, চুরি হয়েছে দোকানে। ওই চুরি হয়েছে, ওই টাকা ছিল 2000 টাকার মতন, আর আপনার মাছ ভাজা খেয়েছে, আর একটা কোল্ড ড্রিঙ্ক খেয়েছে, রুই মাছ ছিল, হ্যাঁ ভাজা ছিল, হ্যাঁ তারও গরম করেছে। মাছটা ওই কাঁটা ফাটা পড়ে আছে, তারপরে গ্যাসের ইয়েটা খোলা ছিল। এই যে কোল্ড ড্রিঙ্কটা খালি বোতলটা আছে, খানিক অল্প আছে, বাকিটা খেয়ে নিয়েছে।
কিছুক্ষণ পরেই জানা যায় হোটেলের পাশেই আরও একটি রেস্টুরেন্ট আছে, সেখানে রাখা একটি বাইক চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা। বাইকের মালিক শেখ মিরাজ, তিনি জানান প্রায় রাত্রি 1:30 পর্যন্ত জেগে থাকার পর অন্যান্য দিনের মতোই রেস্টুরেন্টের ভেতরে ঘুমোতে যান তারা। সকালে উঠে দেখেন বাইক উধাও। চুরি যাওয়া বাইকটি ছিল R1 version 3। চুরির ঘটনা সামনে আসতেই পুলিশে খবর দেন তারা।
রাত্রে আমরা রাখি এখানে, সারাদিন থাকে এখানে। রাত্রে 1টা 1:30 পর্যন্ত আমাদের দরজা খোলা আছে। যে রাত্রে তখন দেখেছি গাড়ি আছে, 1টা 1:30 পর আমরা যখন ঘুমিয়েছি, আমরা আমাদের রেস্টুরেন্টে এখানে শুয়েছিলাম, দুজন থাকি। সকালে উঠে দেখছি গাড়িটা নেই। হ্যাঁ, থানায় জানানো হয়েছে। R15 version 3 ছিল।
ওই এলাকার ব্যবসায়ীদের ক্ষোভ, নিত্যদিনই চুরি হচ্ছে ওই এলাকায়। প্রায় 6 দিন আগেই একই দিনে পরপর 4টি দোকানে চুরি হয়েছিল ওই এলাকায়। প্রায় 1.5 বছর ধরে ক্রমাগত চুরির ঘটনা ঘটেছে বলে জানাচ্ছেন তারা। পাশাপাশি তাদের দাবি, পুলিশকে জানানো হলে তদন্ত শুরু করছেন ঠিকই, কিন্তু তারপর আর কোনো খবর পাওয়া যাচ্ছে না। অপরদিকে দিন দিন চোরেদের উৎপাত বেড়েই চলেছে। আতঙ্কে আছেন 110 থেকে 120টি দোকানের মালিক। তাদের দাবি, যত শীঘ্র সম্ভব চোরেদের ধরে তাদের এই আতঙ্ক থেকে মুক্তি দিতে হবে, তবেই তারা রাত্রে নিজেদের দোকান বন্ধ করে বাড়ি ফিরে শান্তির ঘুম দিতে পারবেন।
চোরেরা আসে, এসে পেছনে দরজা ভাঙে, ভেঙে ওদের ওই ক্যাশ বাক্স থেকে কিছু টাকা নেয়, টাকা নিয়ে বেরিয়ে চলে যায় বা গেছে না। তার পাশে আমাদের একটা রেস্টুরেন্ট আছে, মাছ ভাজা খেয়েছে, গরম করেছে, ওদের গ্যাস জ্বালিয়েছে, মাছ ভাজা খেয়েছে, মাছ ভাজা খেয়ে তারপর থামস আপ খেয়েছে, থামস আপ খেয়ে তারপরে বেরিয়ে গেছে।
হ্যাঁ, মাছ ভাজা, মাংস।
পাশে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে একটা মোটর সাইকেল ওদের এখানে আমাদের এই পেছনে রাখা ছিল।
টেবিলটা ভেঙেছে।
সেই পেছনের রেস্টুরেন্টের যে হেড মিস্ত্রি, সেই মিস্ত্রির বাইক নিয়ে চলে যায়, বাইক নিয়ে চলে যায়। শুধু এইটা নয়, এর আগে পরপর চারবার হয়েছে। আমাদের প্রত্যেকটা দোকানদার 110 থেকে 120টা দোকানদার আছে, সেই সমস্ত দোকানদাররা আতঙ্কের মধ্যে আছে। দিনের পর দিন আতঙ্ক। সকাল হলে সবাই চিন্তা করছে যে আমাদের এই না রাত্রের বেলায় কিছু চুরি হয়েছে নাকি ছুটে আসছে প্রত্যেকটা দোকানদার। কিন্তু বিগত মোটামুটি 1.5 বছর ধরে এটা ঘটনাগুলো ঘটে যাচ্ছে, একইভাবে চলছে। সিসি ক্যামেরা কোনো কার্যকরী হচ্ছে না। পুলিশ আসছে, হ্যাঁ নাইট গার্ড দিই, নাইট গার্ড থাকা সত্ত্বেও এটা হচ্ছে। পুলিশ আসছে, পুলিশ এসে ইনকোয়ারি করছে, ইনকোয়ারি করে নিয়ে যাচ্ছে, তারপরে আর কোনো পাত্তা হচ্ছে না। আমাদের কোনো কুল কিনারাই পাচ্ছি না যে কীভাবে চুরি হচ্ছে, কে করছে।
News Aaj Bangla, Arambagh.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা, সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গুলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ,
সকলের তরে।